আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ইউজড ল্যাপটপ কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে অসংখ্য ল্যাপটপের কালেকশন দেখতে পাচ্ছেন, একেবারে লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট এবং প্রিমিয়াম, এবং ইউজড ল্যাপটপের পাশাপাশি কিন্তু আপনারা ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ ল্যাপটপও পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। তো যারা বেস্ট অফার প্রাইসে ল্যাপটপ কিনতে চাচ্ছেন, আজকে ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে টোয়েন্টি ওয়ান Technology, আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন শরীফ ভাইকে। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ গোল চত্বর বরাবর সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলা, মেট্রো রেলের দুইশো একান্ন নাম্বার পিলারের রাস্তার ঠিক পূর্ব পাশে আসলে পেয়ে যাবে টোয়েন্টি ওয়ান টেকনোলজি ব্রাঞ্চ।
ওকে, তো এক এক হুম
এছাড়াও আমরা সপ্তাহে সাত দিন অ্যাভেলেবেল আছি, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
হুম ও আপনাদের কোনো সাপ্তাহিক বন্ধ নাই? যে কোনো দিন আসবেন ইনশাআল্লাহ আপনি এখান থেকে ল্যাপটপ নিতে পারবেন, এছাড়া কুরিয়ারের মাধ্যমে তো নিতে পারবেনই।
সাপ্তাহিক কোনো বন্ধ নেই, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা শরীফ ভাই, শুরুতে আছে কোন ল্যাপটপ দেখাবেন?
আমি শুরুতে আপনার কাস্টমারদের জন্য মিড রেঞ্জের মধ্যে যাদের বাজেট কিনা অ্যারাউন্ড টোয়েন্টির মধ্যে কোর I five প্রসেসরের ল্যাপটপ চাচ্ছেন, আর রিকোয়ারমেন্ট হচ্ছে এইচপি, তাদের জন্য নিয়ে আসছি এইচপি এলিট বুক সিরিজের কোর I five প্রসেসরের সিক্স জেনারেশন ল্যাপটপ।
হুম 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 হুম
এটাতে এইট জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোর এর পাশাপাশি two fifty six G B S S D, four G B graphics দিয়ে সম্পূর্ণ ডুয়েল স্টোরেজ সিস্টেম। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা।
আঠারো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
এইচপি এলিট বুকের core i five six generation প্রসেসরের ল্যাপটপ, সিলভার কালার, আঠারো হাজার নয়শো নব্বই টাকা।
ওকে, দেখেন আঠারো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। আর দেখতে কিন্তু মনে হচ্ছে না কোনো স্ক্র্যাচ দেখতে পাচ্ছি না কিন্তু, হ্যাঁ নতুনের মতোই লাগছে।
আউটলুকটা খুবই ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল অথেন্টিক চার্জার পাবেন।
আচ্ছা, সাথে কি অরিজিনাল চার্জার থাকবে?
আর গ্যারান্টি ওয়ারেন্টি হিসেবে আমরা প্রোভাইড করতেছি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি।
ওকে, চমৎকার ল্যাপটপ যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। শরীফ ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সট আমি যে ল্যাপটপটা দেখাবো, আপনাদের যাদের বাজেট কিনা কোর I five laptop নিতে চাচ্ছেন, বাজেটটা খুবই কম, তাদের জন্য ডেল ল্যাটিটিউড সিরিজের ডেল ল্যাটিটিউড সিরিজের seven two four zero laptop.
হুম হুম Seven two four zero,
এটা বিজনেস ক্লাস একটা ল্যাপটপ। এটাতে ইন্টেল I ফাইভের ফোর্থ জেনারেশন প্রসেসর, এটাতে এইট জিবি র্যাম পেয়ে যাবেন, two fifty six G B S S D, পাশাপাশি ফোর জিবি গ্রাফিক্স থাকবে। সম্পূর্ণ সিলভার কালারের ফ্রেশ আউটলুকের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা।
সতেরো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে, হ্যাঁ মেটাল বডির একদম, হ্যাঁ ওকে, অসাধারণ অসাধারণ।
কোর I ফাইভের মেটাল বডির ল্যাপটপ।
তারপর কোনটা দেখবো? হ্যাঁ,
এরপর আমি ডেলের মধ্যে আরেকটা প্রিমিয়াম ক্লাসের ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের, এটার মডেলটা হচ্ছে আপনার seven four double zero.
Seven four double zero, হ্যাঁ
এটা কোর I five প্রসেসরে eight generation, four core eight thread six M B cache memory দিয়ে পারচেস করতে পারবেন। খুবই light weight, one eighty degree পর্যন্ত রোটেট করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ ন্যানো বেজেল ডিসপ্লের একটা product, fourteen point one inch display. আর এটাতে আপনার ফিঙ্গারপ্রিন্টটা খুবই স্পেশালি পেয়ে যাবেন আপনার, এটা পাওয়ার বাটনের মধ্যে ফিঙ্গারপ্রিন্টটা অ্যাভেলেবেল রয়েছে। কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে এই ল্যাপটপটা আফটার ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। দেখেন এটা কিন্তু, এটা কিন্তু কি ডিজাইনটা কিন্তু সুন্দর, হ্যাঁ ব্যাকসেলে।
হ্যাঁ হ্যাঁ ডিজাইনটা খুবই আনকমন একটা ডিজাইন, সম্পূর্ণ রাবার পলিশের, খুব ইউনিক একটা ডিজাইন ডেল ব্র্যান্ডের এটার ব্যাকআপটা আপনি অলমোস্ট সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টার মতো একটা ব্যাকআপ পেয়ে যাবেন।
ওকে ওকে, ইউনিক এগুলো ব্যাটারি ব্যাকআপ কেমন দেয়? সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টার একটা ব্যাকআপ পাওয়া যাবে, চমৎকার। আচ্ছা ভাইয়া, তারপর কোনটা দেখবো আমরা?
এই মেটাল বডিগুলো কত ধরছে দেন ভাই।
ওকে,
এরপর ডেলের মধ্যে আমি আপনারা অনেকে রিকোয়ারমেন্ট ডেলের মধ্যে মেটাল বডি চান, ডেলের মেটাল বডি খুবই কম হয় বর্তমানে, ডেলের ম্যাক্সিমাম আপনার আপনার কার্বন বডি, আর আমাদের কাছে ডেল মেটাল বডির ল্যাপটপ আপনারা অ্যাভেলেবেল পারচেস করতে পারবেন।
আচ্ছা,
মেটাল বডির মধ্যে সম্পূর্ণ মেটাল বডির একটা ল্যাপটপ, এটার মডেলটা হচ্ছে কোর I five প্রসেসরের eight generation processor seven four double zero, বর্তমানে মোস্ট ডিমান্ডিং একটা product. Fourteen point one inch nano bezel display, face lock, digital fingerprint, backlight keyboard সহ আমাদের কাছ থেকে ফ্রেশ আউটলুকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে পারচেস করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। এটা কিন্তু ফুল মেটাল বডি এবং স্পেস গ্রে কালারের মধ্যে, হ্যাঁ জোস।
হ্যাঁ, ফুললি মেটাল বডির একটা ল্যাপটপ, স্পেস গ্রে কালার, খুব ইউনিক একটা কালার,
ওকে, সাথে অরিজিনাল চার্জার তো থাকবেই।
সাথে অরিজিনাল চার্জার থাকবে।
আচ্ছা ভাই,
এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে একবারে আনকমন একটা, যারা একটু ডিফারেন্ট ভাইবসের একটা ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এইচপি জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশনের laptop, ZBook fourteen U G six. এটা আপনার সম্পূর্ণ টাচ ভেরিয়েন্ট, এটা টাচ স্ক্রিন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাশাপাশি ফোর জিবি গ্রাফিক্স থাকবে। জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশন, যারা একটু হার্ড কাজ করতে চাচ্ছেন, রাফ টাফ চব্বিশ ঘন্টা ইউজ করবেন, একসাথে বিশ তিরিশটা ট্যাব একসাথে ওপেন রেখে কাজ করবেন, তাদের জন্য বেস্ট ওয়ান একটা option H P ZBook fourteen U G five, core I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D with touch screen display দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম বত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
জেড বুক মোবাইল ওয়ার্ক স্টেশনে।
ওকে, চমৎকার, দারুণ একটি ল্যাপটপ। এটা আমরা যতটুকু শুনেছি নন স্টপ ইউজ করা যায়, তাই তো?
হ্যাঁ, নন স্টপ এগুলো রাফ টাফ আপনি চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা, বিশ থেকে তিরিশটা ট্যাব একসাথে ওপেন করে কাজ করতে পারবেন।
হুম, একদম চমৎকার একটি ল্যাপটপ। আচ্ছা, এটার সাথে কয়টা করে গিফট দিচ্ছেন আপনারা ভাইয়া?
এটা আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে অথেন্টিক চার্জার থাকবে, গিফট হিসাবে আমাদের কোম্পানির তরফ থেকে একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, আর গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো ভাইয়া? শরীফ ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট আমি এইচপির মধ্যে আরেকটা প্রিমিয়াম ক্লাস ল্যাপটপ দেখাবো। বর্তমানে রাইজেন প্রসেসরটা খুব ডিমান্ডিং, যারা কিনা টুকটাক গেমিং করবেন, গ্রাফিক্স এডিটিং এর কাজ করবেন, তাদের জন্য রাইজেনের মধ্যে একেবারে ফ্রি।
তাই প্রিমিয়াম তো ভাই, নতুনের মতো একেবারে।
হ্যাঁ, এগুলো অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে। একটা লাইট ইউজ প্রোডাক্ট, দুই মাস তিন মাস ইউজ করা প্রোডাক্ট এগুলো।
হুম হুম
H P eight four five G seven, Ryzen ফাইভের four six five zero U processor. এটাতে আপনি ইন্টেল সিক্স কোর, বারোটা thread, eight M B cache memory দিয়ে পারচেস করতে পারবেন। চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি সম্পূর্ণ nano bezel display, backlight keyboard, digital fingerprint সহ একেবারে চমৎকার আউটলুকে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। রাইজেন ফাইভের G seven model, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে আফটার ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন মাত্র সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে eight four five G seven.
Okay, warranty facilities কেমন দিচ্ছেন?
এগুলো প্রত্যেকটা ল্যাপটপের সাথে fifteen days replacement guarantee, five year service warranty সম্পূর্ণ ফ্রি। এছাড়া এটা আমাদের কাছে আপনি অ্যানাদার ভেরিয়েন্ট পেয়ে যাবেন রাইজেন ফাইভের ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে আছে। দুটো ভেরিয়েন্ট আছে, হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট আছে।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে বর্তমানে।
আর ল্যাপটপগুলো আমি দেখে আসলে অবাক হয়ে যাই যে আসলে একেবারে নতুনের মতোই।
এগুলো আমাদের মনে করেন একশোটার মধ্যে বাইচে আমরা বিশ, হ্যাঁ দুই তিন মাস ইউজ, আমরা একশোটা বাইচে আমরা লটে কিনি না, বিশ পঁচিশটা ফ্রেশ কোয়ালিটি পারচেস করে নিয়ে আসি।
ভাইয়া যেটা বললো মাত্র দুই তিন মাস ইউজড এরকম।
সো আমাদের কাছ থেকে আপনারা ফ্রেশ কোয়ালিটির এই গ্রেডের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
সো আপনারা যারা রাইজেনের মধ্যে আর একটু আপার কিছু চাচ্ছেন, তাদের বাজেট আর একটু আপ, তাদের জন্য রাইজেন ফাইভের G eight eight four five G eight, Ryzen five pro five six five zero U processor, Intel six core twelve thread, ষোলো এমবি ক্যাশ মেমোরি দিয়ে পারচেস করতে পারবেন।
hmm
ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, পাশাপাশি এইট জিবি গ্রাফিক্স থাকবে। চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি সম্পূর্ণ nano bezel display, backlight keyboard, digital fingerprint, Bang and ওলুফসনের sound সিস্টেমটা পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
sound
একেবারে ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে এই ডিভাইসটা পারচেস করতে পারবেন। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে রাইজেন ফাইভের ছাপ্পান্ন সিরিজ সিরিজের এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। যারা ফ্রিল্যান্সিং করতে চায় তারা এগুলো দিয়ে তো মনে হয়।
এছাড়া হ্যাঁ, এগুলা দিয়ে মোটামুটি আপনার প্রফেশনাল লেভেলের সব ধরনের ওয়ার্ক খুব স্মুথলি করা যাবে। Graphics, video editing, three D Max, AutoCAD, Photoshop, সব ধরনের প্রফেশনাল লেভেলের ওয়ার্কগুলো খুব স্মুথলি করতে পারবে ইনশাল্লাহ।
এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে
এটার মধ্যে আপনি ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আছে।
হুম, এছাড়া আপনারা চাইলে আমাদের কাছ থেকে টাচ ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল নিতে পারবেন।
হুম হুম টাচ ভেরিয়েন্ট আছে এটার মধ্যে, এটা হচ্ছে নন টাচটা।
হ্যাঁ, টাচ ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটা নন টাচটা, টাচটা অ্যাভেলেবেল আছে।
হুম হুম আচ্ছা,
দেন
হ্যাঁ
এইচপি এলিট বুকের eight four zero G seven, বর্তমানে মোস্ট ডিমান্ডিং একটা product, Intel I five processor দিয়ে eight four zero G seven, sixteen G B RAM থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি, পাশাপাশি eight G B graphics, core I ফাইভের টেন জেনারেশন, একেবারে ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আফটার ডিসকাউন্ট রেটে মাত্র সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
G seven, হ্যাঁ সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
এছাড়াও আপনারা চাইলে টাচ নন টাচ দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পারচেস করতে পারবেন।
এটা কি নন টাচ না টাচ?
এটা হচ্ছে আপনার টাচ ভেরিয়েন্ট, হ্যাঁ এটা নন টাচটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
টাচ ভেরিয়েন্ট। আর ওটার দাম কত?
আপনার নন টাচটা নিলে আরও এক হাজার টাকা কম পড়বে।
এক হাজার টাকা কমে পাওয়া যাবে। ওকে
এটা টাচটা হচ্ছে আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নন টাচটা নিলে আপনি সাঁত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
ওকে,
আগে কি আটত্রিশ হাজারে বলছিলাম, সাঁত্রিশ হাজার নয়শো নব্বই, যা কইছি কইছি আপনি।
আচ্ছা সমস্যা নেই। এটা কি eight two zero G three না?
হ্যাঁ, এটা দেখাইছি ফার্স্টে।
ওই পাশে দেখাইছেন?
হুম,
ওকে, হ্যাঁ স্যামসাং দেখাবেন কখন?
দেখা মনে
ওকে, হুম
সো ভিউয়ার্স, এছাড়া আপনারা আমাদের কাছ থেকে আপনারা যারা কিনা আরেকটু আপার জেনারেশনে চাচ্ছেন তাদের জন্য eight four zero G eight core i five প্রসেসরের ইলেভেন জেনারেশন, এইচপি এলিট বুকের eleven generation, sixteen G B RAM, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, পাশাপাশি এইট জিবি গ্রাফিক্স দিয়ে জি এইটের এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
hmm একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
Eight four zero G eight core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে হুম হুম ওকে, একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে দেখেন চমৎকার একটি ল্যাপটপ পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা সব ধরনের কাজ অনায়াসে করতে পারবেন।
সব ধরনের হাই প্রফেশনাল কাজ করতে পারবেন, খুব স্মুথলি করতে পারবেন।
আচ্ছা ভাই, যারা কুরিয়ার নেবে তারা সহজে কুরিয়ার নিতে পারবে।
কুরিয়ারে যারা নিবে তাদের জন্য আমাদের ব্যবস্থা আছে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় মাত্র পাঁচশো দশ টাকা বুকিং মানি দিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন,
ওকে, আচ্ছা, পাঁচশো দশ টাকা দিবেন, আর ভাইরা কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দামের ল্যাপটপ কিন্তু আপনার এলাকায় পৌঁছে দেবে।
মাত্র পাঁচশো দশ টাকা।
আপনি বাকি টাকা দেওয়ার আগে ল্যাপটপ আগে দেখবেন,
হুম হ্যাঁ, ল্যাপটপ ওইখানে কুরিয়ারে বসে ভালোভাবে দেখে চেক করে দেন, বাকি টাকা আপনি পেড করবেন।
বাকি টাকা দেওয়ার সুযোগ পাবেন।
হুম দেন
হুম
এরপর আমাদের স্টকে বর্তমানে ZBook Firefly most demanding একটা product, ZBook Firefly fourteen U G seven, core i five processor ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
ও
যারা কিনা রাফ টাফ চব্বিশ ঘন্টা কাজ করার কথা ভাবতেছেন, একসাথে বিশ পঁচিশটা তিরিশটা ট্যাব একসাথে ওপেন করে চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা কাজ করবে, তাদের জন্য বেস্ট ওয়ান একটা laptop ZBook Firefly fourteen U G seven, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি, পাশাপাশি এইট জিবি গ্রাফিক্স দিয়ে এই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
ZBook Firefly fourteen U G seven.
Okay,
দেন
হ্যাঁ
এছাড়াও যারা কিনা এইচপি ডেল লেনোভোর পাশাপাশি,
হ্যাঁ, এটা নিয়ে পাশে চলে আসবেন, ভালো করে দেখাবেন, ঠিক আছে?
আচ্ছা
ওকে,
সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা এইচপি ডেল লেনোভোর পাশাপাশি একটু ডিফারেন্ট টাইপের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি স্যামসাং ব্র্যান্ডের।
স্যামসাং,
হ্যাঁ, আপনারা বেসিক্যালি স্যামসাং এর ফোন দেখেছেন বা ল্যাপটপটা খুবই রেয়ার, টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে আসলে পেয়ে যাবেন স্যামসাং এর এই ল্যাপটপটা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন টু কে ডিসপ্লে দিয়ে, touch plus three sixty degree, খুবই লাইট ওয়েট একটা ল্যাপটপ।
অসাধারণ একটি ল্যাপটপ ভাই।
যারা কিনা লাইট ওয়েট ফ্ল্যাটের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, পাতলা স্লিম একটা ল্যাপটপ লাগবে রিজনেবল প্রাইসের মধ্যে, একটু ডিফারেন্ট ক্যাটাগরি, তাদের জন্য ওয়ান অফ the best একটা প্রোডাক্ট হবে সারফেসের, সরি এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের স্যামসাং থ্রি সিক্সটি ডিগ্রির একটা ল্যাপটপ।
হুম হুম স্যামসাং, হ্যাঁ, হুম
এটাতে Intel core i seven processor use করা আছে, ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। এই স্যামসাং এর আকর্ষণীয় ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। ওকে, একটু কমে রাখতে পারবেন না ভাই আসলে?
আপনি কাস্টমার আসলে আপনার ভিডিও দেখে আসলে আসলে ভাই তাও তো সামান্য কিছু অনার অবশ্যই করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ একটু একটু কমিয়ে রাখবেন ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই আগে প্রোডাক্ট দেখেন ইনশাল্লাহ, আপনারা টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে ইনশাল্লাহ সম্মান অবশ্যই পাবেন।
এছাড়াও আপনার ভিউয়ার্স আমাদের কাছ থেকে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল আছে। মাইক্রোসফট সারফেসের laptop three, এটা হলো silver colour, touch plus three sixty degree convertible। যারা কিনা লাইট ওয়েট একটু ক্যারি করবেন তাদের জন্য ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো লাগবে, ঠিক আছে, তাদের জন্য ওয়ান অফ the best একটা প্রোডাক্ট মাইক্রোসফট সারফেসের laptop three core I ফাইভের টেন জেনারেশন। এটা ব্যাটারি ব্যাকআপটা পেয়ে যাবেন অলমোস্ট পাঁচ ঘন্টা প্লাস। আর এটা ডিসপ্লে হ্যাঁ পাঁচ ঘন্টার উপরে একটা ব্যাকআপ থাকবে।
অলমোস্ট পাঁচ ঘন্টা প্লাস। হ্যাঁ,
ডিসপ্লেটা খুবই জোস পেয়ে যাবেন, touch plus two K display resolution থাকবে এটাতে। কোর I ফাইভের ten generation, eight G B RAM পাবেন, two fifty six G B S S D দিয়ে টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে সারফেসের এই চমৎকার ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা Surface laptop three.
চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে সারফেস।
এছাড়াও সারফেসের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Another variant Surface laptop three core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, এটাতে এইট জিবি র্যাম থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি, পাশাপাশি ফোর জিবি গ্রাফিক্স থাকবে।
হুম হুম
ব্ল্যাক কালার এই চমৎকার ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা,
ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা ট্রাভেলার আছেন, আপনার ট্রাভেল করবেন, আপনার ডিটাচেবল ল্যাপটপ চাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি এলিট এক্স টু। যারা কিনা টু ইন ওয়ানের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, ট্যাব প্লাস ল্যাপটপ, তাদের জন্য আমরা নিয়ে আসছি এইচপি এলিট এক্স টু। আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল আছে। H P Elite X two core i ফাইভের ইলেভেন জেনারেশন, এটা এলিট এক্স টুর মধ্যে সবচেয়ে লেটেস্ট একটা মডেল। এটা Elite X two G eight model, core i ফাইভের eleven generation, eight G B RAM থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি, পাশাপাশি ফোর জিবি গ্রাফিক্স দিয়ে একবারে ফ্রেশ কন্ডিশনে touch plus two K display ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আফটার ডিসকাউন্ট রেটে মাত্র একান্ন হাজার নয়শো নব্বই টাকা।
জি, একান্ন হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। ওকে,
Elite X two core i ফাইভের ইলেভেন জেনারেশন, হ্যাঁ চমৎকার ল্যাপটপ।
এটা কিন্তু চমৎকার একটি ল্যাপটপ। হ্যাঁ, ল্যাপটপ মোডে, ট্যাব মোডে
এগুলো স্পেশালি ভাই যারা ট্রাভেলার আছে, ইজিলি ক্যারি করতে চায়, ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো চায়, তাদের জন্য। এটাতে আপনি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন অলমোস্ট পাঁচ থেকে ছয় ঘন্টার মতো একটা ব্যাকআপ পেয়ে যাবেন।
পাঁচ থেকে ছয় ঘন্টা। একটু জয়েন করে দেখান তো ভাই আমাদেরকে।
হ্যাঁ এই যে এটা ম্যাগনেটিক সিস্টেম কিবোর্ড, আপনি টান দিলে এটা কিবোর্ডটা খুলে যাবে।
এই ম্যাগনেটিক,
এখন আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন,
হুম হুম লাগালেই ল্যাপটপ মোডে চলে যাবে।
লাগালে আপনি ল্যাপটপ মোডে ইউজ করবেন।
ও জোস জোস একটা জিনিস। এগুলোর সাথে তো অরিজিনাল চার্জার, গিফট এগুলো থাকবেই।
হুম এগুলোর সাথে টাইপ সি অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, একবার অথেন্টিক।
ওকে,
এছাড়াও আমাদের কাছ থেকে আপনার ডিটাচেবল, যারা কিনা লেনোভো লাভার আছেন, লেনোভোর মধ্যে ডিটাচেবল পেয়ে যাবেন লেনোভো এক্স ওয়ান ট্যাব। এটা হচ্ছে এক্স ওয়ান ট্যাব, সম্পূর্ণ ডিটাচেবল একটা ল্যাপটপ।
হুম হুম
এটা কনফিগারেশনটা হচ্ছে কোর I seven প্রসেসরের এইট জেনারেশন, এটাতে ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম হুম
খুবই আপার একটা কনফিগারেশন, কোর I সেভেনের এইট জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে এই ডিটাচেবল ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে অসাধারণ একটি ল্যাপটপ কিন্তু।
একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, অসাধারণ একটা laptop, laptop plus tab two in one.
হ্যাঁ, দেখেন অসাধারণ, দেখেন নতুন নতুনের মধ্যে কিন্তু একদম।
হুম এগুলো কন্ডিশন সবগুলো আমাদের কাছ থেকে একবারে ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবেন।
ওকে,
সো ভিউয়ার্স, আপনারা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে ইনশাল্লাহ একটা মোবাইলের চেয়েও কম দামে আমাদের কাছে ল্যাপটপ আছে, আপনি মোবাইলের থেকেও কম দামে ইনশাল্লাহ।
মোবাইলের থেকে কম দামে।
এটা আপনাদের সুবিধার কথা চিন্তা করে, যাদের বাজেট নাই বাট একটা ল্যাপটপ ইউজ করতে চাচ্ছেন তাদের কথা চিন্তা করে আমরা এই প্রোডাক্টগুলো কালেক্ট করেছি আমাদের স্টকে।
হুম হুম
এটা হচ্ছে আপনার লেনোভো ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এটাতে চার জিবি র্যাম পেয়ে যাবেন, একশো আঠাশ জিবি স্টোরেজ থাকবে, টেন জেনারেশন সমতুল্য একটা ল্যাপটপ।
খুবই লাইট ওয়েট স্লিম একটা ল্যাপটপ। আপনারা যারা কিনা বারো থেকে তেরো হাজার টাকা ক্যারি করতেছেন তাদের জন্য এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা।
এগারো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে দেখেন,
এগারো হাজার নয়শো নব্বই টাকা হলে আপনারা এই ল্যাপটপটা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে পারচেস করতে পারবেন।
মানে এগারো হাজার নয়শো নব্বই টাকা একদম প্রপার একটি ল্যাপটপ। এটা তো কোনো ক্রোম বুক না ভাই।
হুম একবার না না, এটা কোনো ক্রোমবুক না, এটা ল্যাপটপে সব ধরনের ওয়ার্ক করতে পারবেন
ওকে, দেখেন জোস একটা ল্যাপটপ বারো হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপরে আপনাদের যাদের বাজেট কিনা আর একটু বেটার আছে, যারা কিনা একটু এইট জিবি র্যামের মধ্যে চাচ্ছেন, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের, এটাতে এইট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি স্টোরেজ, চার জিবি গ্রাফিক্স দিয়ে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম আচ্ছা, চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা।
ডেল ল্যাটিটিউড সিরিজের ten generation processor, three one nine zero model, আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, four G B graphics দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা।
হুম, চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, এটার ব্যাটারি ব্যাকআপটা কিন্তু খুবই জোস, আপনার চার থেকে পাঁচ ঘন্টার মতো একটা ব্যাকআপ পেয়ে যাবেন এই ল্যাপটপটাতে।
ওকে ওকে,
ভাই আমাদের কাছ থেকে যারা কিনা বড় ডিসপ্লে চাচ্ছেন, বাজেটটা কম, মাত্র বিশ হাজার টাকা বাজেট করলে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লের আসুসের ভিভোবুকের এই চমৎকার ল্যাপটপটা পারচেস করতে পারবেন।
হুম হুম
এটাতে কনফিগার হিসাবে পেয়ে যাবেন Core i three fifth generation, eight G B RAM থাকবে, টু ফিফটি সিক্স এসএসডি, পাশাপাশি ফোর জিবি গ্রাফিক্স, সাড়ে পনেরো ইঞ্চি বিগ ডিসপ্লের এই ল্যাপটপটা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে পারচেস করতে পারেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম বিশ হাজার পাঁচশো টাকায়।
সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ আসুস ভিভোবুক মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, বিশ হাজার পাঁচশো টাকা পাওয়া যাবে এটা।
এরপর আপনারা যারা কিনা বিগ ডিসপ্লের মধ্যে আপার জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন, I mean ten generation, আমাদের কাছ থেকে সাড়ে পনেরো ইঞ্চি টেন জেনারেশনের ল্যাপটপ বর্তমানে অ্যাভেলেবেল পারচেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের এল ফিফটিন মডেল, আর নিউমেরিক কিবোর্ড সহ ব্যাকলাইট কিবোর্ড, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ অ্যাভেলেবেল পারচেস করতে পারবেন।
হুম হুম
কোর I ফাইভের ten generation processor, eight G B RAM, two fifty six S S D, পাশাপাশি ফোর জিবি গ্রাফিক্স দিয়ে সাড়ে পনেরো ইঞ্চির এই বিগ ডিসপ্লে ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, পাঁচশো বারো জিবি এসএসডি।
নয়শো নব্বই টাকা। সাড়ে পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, এটাতে আপনারা পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা এইট টু ফিফটি সিক্স।
হুম হুম আচ্ছা, এটা দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি।
আপনারা চাইলে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়েও কাস্টমাইজ করে নিতে পারবেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিতে পারবে। এর দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
চমৎকার,
সো ভিউয়ার্স, আপনারা জানা কিনা লেনোভোর মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চাচ্ছেন, I mean ThinkBook, অনেকের রিকোয়ারমেন্ট লেনোভো থিংকবুক, আমাদের কাছ থেকে থিংকবুকের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লের লেটেস্ট মডেলটা পারচেস করতে পারেন, বর্তমানে স্টকে অ্যাভেলেবেল আছে। কোর I five প্রসেসরের twelve generation, eight G B RAM থাকবে, পাশাপাশি two fifty six G B S S D, eight G B graphics দিয়ে অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা বর্তমানে পারচেস করতে পারবেন। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লের এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আফটার ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন মাত্র তেষট্টি হাজার নয়শো নব্বই টাকা।
তেষট্টি হাজার নয়শো নব্বই টাকা।
লেনোভো ব্র্যান্ডের থিংকবুক সবচেয়ে লেটেস্ট প্রিমিয়াম ক্লাস একটা laptop, fifteen point six inch display দিয়ে পারচেস করতে পারবেন।
হুম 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 ওকে, দেখেন চমৎকার কি ল্যাপটপ যারা চাচ্ছেন লেনোভোর মধ্যে, তারা কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটার সাথে অরিজিনাল চার্জার থাকবে।
হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করতে হবে, স্টক খুবই লিমিটেশন আছে।
হ্যাঁ,
অবশ্যই যারা তাড়াতাড়ি আসবেন এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে ভাইয়া?
এরপরে আপনারা যারা কিনা বর্তমানে টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে ফিফটিন জেনারেশনের ল্যাপটপ পারচেস করতে পারবেন, as like intact box seal pack,
Fifteen generation, wow দেখেন ভাই একদম ফিফটিন জেনারেশন সবচেয়ে আপডেট ল্যাপটপ চলে আসছে।
দেখলেই মাথা নষ্ট হয়। সবচেয়ে latest model fifteen generation, even এটা প্রসেসরটা সবচেয়ে latest Intel Core i seven processor, H P Envy series.
okay, এটা HP Envy.
Envy series মানে এইচপি সবচেয়ে প্রিমিয়াম ক্লাসের মধ্যে একটা, স্পেকট্রা এনভি, এগুলো হচ্ছে সবচেয়ে টপ ক্লাস সিরিজ এইচপির মধ্যে।
হুম হুম ওকে, হুম হুম ওকে,
এটা touch plus three sixty degree convertible, H P Envy fourteen U two in one, Core i seven প্রসেসরে fifteen generation intact box seal pack সহ।
hmm হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা মার্কেটে আপনি যদি অথরাইজ থেকে নেন, এটা অরিজিনাল প্রাইস আছে আপনার এক লাখ ছেষট্টি থেকে পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার টাকার মতো।
ওকে ওকে
আর টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে এই সিলপ্যাক ইনটেক বক্সের ল্যাপটপটা কোর I সেভেনের ফিফটিন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে থ্রি সিক্সটি ডিগ্রি এনবির এই প্রিমিয়াম ক্লাসের ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকার মধ্যে,
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। আপনি এটা ব্র্যান্ড নিউ অথরাইজ থেকে নিতে গেলে রায়ান্স স্টারটেক থেকে মিনিমাম আপনাকে এক লাখ পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার টাকা গুনতে হবে এটা দিয়ে।
মানে সেম প্রোডাক্টে এখানে আসলে বিগ একটা ডিসকাউন্টে পাওয়া যাবে।
হ্যাঁ, সেম প্রোডাক্টে আপনি আমাদের কাছ থেকে বিগ ডিসকাউন্টে মাত্র এক লাখ ছাব্বিশ হাজার টাকা পারচেস করতে পারবেন।
ওয়াও, দেখেন একেবারে মানে বক্স কিন্তু এখনো খোলাও হয়নি, একদম সিল প্যাক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট।
একবারে সিলপ্যাক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, আপনি প্রথম ইউজার হবেন এটা।
ওকে, তো এক এক করে সবগুলো প্রোডাক্টই দেখলাম। এছাড়াও আরো দেখা গেছে নতুন প্রোডাক্টও তাদের কাছে রয়েছে। ভিউয়ার যারা হচ্ছে নতুন প্রোডাক্ট এমন দেখা গেছে ইউজড প্রোডাক্ট নিতে চাচ্ছেন, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই যারা আসবে একটু লোকেশনটা বলে দিন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ গোল চত্বর বরাবর সাজেদা মেনশনের দ্বিতীয় তলা। আমি যদি আরো সহজ করে বলি, মেট্রো রেলের দুইশো একান্ন নম্বর পিলারের রাস্তা ঠিক পূর্ব পাশে আসলে পেয়ে যাবেন twenty one technology branch.
Okay viewers, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।